এই ধরনের একটা শার্ট গিফট নিয়ে নেবেন। আজকের গল্পটা হচ্ছে যে কি যৌতুক নিয়ে। বিয়ের সময় ছেলেরা কিন্তু যৌতুক দাবি করে। অনেক সময় আমরা এই কারণে ছেলে এবং ছেলের বাবাকে খুবই কি গালাগালি করি, দোষ দেই আর কি। মূলত এখানে যৌতুকটা ছেলেরা আসলে একাই নেয় না। এটা প্রমাণ হয় কখন? যখন বিয়ে করার পরে ছেলের মা থেকে এটা ইনভেস্টিগেশন নেওয়া যায় যে ছেলের মাই মূলত এই যৌতুকটা বেশিরভাগ সময় দাবি করে। কেন? কারণ উনি বিয়ে করার সময় যৌতুক দিয়ে ওনাকে বিয়ে করতে হয়েছিল, মানে নিজের জিত আরেকজনের উপরে এটা উনি উসুল করতেছে। মানে এটা আমরা গল্পের জন্য বলা যে অনেক সময় এটাও হয় যে কোনো একটা শাশুড়ি তার বউকে এই কারণে নির্যাতন করে, কষ্ট দেয়, খাবার খাইতে দেয় না, এই জন্যই যে তিনি যখন বিবাহ করেছিলেন তিনাকে তিনার শাশুড়ি এভাবে নির্যাতন করত। মানে কষ্টের বিনিময়ে কষ্ট, উনি নিজে কেন কষ্ট পাইছে সেজন্য ছেলের বউকে কষ্ট দিবে। আলটিমেটলি এটাতে কিন্তু শান্তি নাই। আপনি কষ্ট পাইছেন বিদায় যে আরেকজনকে কষ্ট দিতে হবে তা না, আপনি এটা থেকে একটু বের হয়ে আসেন, আপনি কষ্ট দিলেন না, তাহলে পরবর্তী প্রজন্মটা শান্তি থাকবে, মানে সুন্দর থাকবে, সেখানে কোনো ঝগড়া বিবাদ যৌতুকও থাকবে না কিংবা বউ শাশুড়ির যুদ্ধ থাকবে না। মূলত আমি দেখলাম যে পুরো ঝামেলাটা ক্রিয়েট করছে কিন্তু মহিলারা, পুরুষরা তুলনামূলকভাবে এটা থেকে বিচ্যুতি, কিন্তু আলটিমেটলি দোষটা হয় পুরুষের। আচ্ছা, আপনাদেরকে জানিয়ে রাখি, আমার সাথে অনেকে দ্বিমত থাকতে পারেন, আপনাদের জানিয়ে রাখি, আমাদের শোরুম থেকে প্রতি 3000 টাকা শপিংয়ে এই ধরনের একটা শার্ট কিন্তু আপনারা গিফট পাচ্ছেন। হিউজ কোয়ান্টিটি হাফাতা রিমি কটন শার্ট কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। এই ধরনের এক পিস শার্ট আপনারা আমাদের থেকে মাত্র অফার রেটে 3 পিস, যেহেতু 1800 টাকার অফার চলছে, এক পিস 600 টাকায় নিয়ে নিতে পারবেন। আমাদের সবগুলো শোরুমে এই ধরনের হিউজ শার্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়াও আমাদের শোরুম আপনারা লিলেন শার্ট পেয়ে যাবেন, অ্যালেক্স ফেব্রিক্স এবং লিলেনের মধ্যে অনেক শার্ট থাকবে। এগুলো অফার চলছে 3 পিস 1800 টাকার, মানে এক পিস 600 টাকায় নিয়ে নিতে পারবেন। অনেক আইটেমের শার্ট কিন্তু আমাদের সবগুলো আউটলেট অ্যাভেলেবেল রয়েছে। এই ভিডিওটি চট্টগ্রাম জিসি আউটলেট থেকে আমাদের ঢাকার আউটলেট, যেটি মালিবাগ আবুল হোটেলের পাশে গ্লোবাল ইসলামী ব্যংকের তিনতলায়, সেই শোরুমেও এ ধরনের শার্টগুলো পাবেন। S, M, L, XL, 2XL, 3XL পর্যন্ত হাফ হাতা গরম আরামদায়ক শার্টগুলো দেখে দেখে পারচেস করতে পারবেন। আমাদের অলংকার আউটলেটও কিন্তু এগুলো অ্যাভেলেবেল থাকবে। যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।